হয়েছে, আর কমাইতে হবে না, বেশি কমাইলে
বেশি কমাইলে
ঠান্ডা লেগে যাবে।
কার কার
ইশামের।
কবিতা শোনাবে?
হুম, আগে বলো তুমি সন্ধ্যায় কি খেয়েছো?
কাকে?
চাচুদেরকে বলবা না যে তুমি সন্ধ্যায় কি খেয়েছো?
আবার
এসি ছাড়ি, গরম লাগে না?
হাইকুল
হুম, আর হাইকুল দিলে আবার ঠান্ডা লাগে।
হাইকুল দিলে হাইকুল, এটা হাইকুল নাই।
হুম হুম, হাইকুল নাই। বাবা তো ভুলে গিয়েছিলাম এটা যে হাইকুল নাই। বলো,
কবিতা শোনাবে?
কবিতা শোনাবে চাচুদেরকে?
হুম হুম
আচ্ছা একটু পরে শোনাও, আমি বলবো।
আর শোনাবে।
এখন আগে আমরা দেখি কে কে আছে। শোনো, ধরো না, বন্ধ হয়ে যাবে।
বেশি ঠান্ডা করে।
আহ দেখেছো বাবা বলেছি না তোমাকে ধরতে না,
আমি বেশি ঠান্ডা করি,
বেশি ঠান্ডা করতে গেলে একদম নষ্ট হয়ে যাবে।
বেশি ঠান্ডা করবো, বেশি কমাই দিব, বেশি বেশি বেশি
হুম, হয়েছে না? আচ্ছা, আর লাগবে না, বসো।
ঠান্ডা লাগতেছে।
কেন তুমি এসি কমায় দিছো এই জন্য ঠান্ডা লাগে?
হ্যাঁ ঠান্ডা লাগে।
তোর মাথা ম্যাসাজ করে দে, ভালো লাগে। আর ধরো না বাবা, এতবার ধরলে তো এসি নষ্ট হয়ে যাবে।
এসি একটু কমাই দিতেছি,
ওই যে চাচুরা আসছে, ইশামকে খুঁজতেছে, বলে ঈশাম কোথায়?
আমি এসি কমাইতেছি।
সামনে আসো, সামনে না আসলে চাচুরা তোমাকে দেখবে।
হুম এবার
বসো। হ্যাঁ এটা বসো।
এ বাবা
জিজ্ঞেস,
কবিতা শোনাবে?
কবিতা শোনাবে? তুমি তো শোনো, তুমি যে লেখাপড়া করো না, চাচুরা তো শুনে খুব মন খারাপ করেছে, বলে ঈশাম কেন লেখাপড়া করে না।
হুম
হুম,
কবিতা শোনাবে?
আচ্ছা শুনে, তুমি আগে বলো, তুমি যে ঠিকমতো লেখাপড়া করো না, এটা কি আমি বলে দিব চাচুদেরকে?
চাচুদেরকে বলে দিব?
হ্যাঁ, আমি কি বলবো যে তুমি লেখাপড়া করো না?
না বলবো
হ্যাঁ, আমি কি বলবো?
বলবো।
বলো, তুমি আমাকে বলো, আমি কি বলবো কি না?
তুমি আমাকে বলবে কি না?
আমি চাচুদেরকে বলবো কি না?
আমি চাচুদেরকে বলবে কি না?
পাপা চাচুদেরকে বলবে কি না?
বাবা চাচুদেরকে বলবে কি না?
বলো,
এই কবিতা শোনাবে?
বলো। আচ্ছা ঠিক আছে, একটু পরে শোনাও বাবা।
এখন শোনাবে।
আচ্ছা ঠিক আছে, শোনাতে চাও বলো, একটা কবিতা শোনাও চাচুদেরকে,
কোন কি কবিতা?
তোমার যেটা ভালো লাগে ওটা শোনাও।
কি কবিতা?
Twinkle twinkle.
Twinkle, twinkle, little
তুমি শোনো বাবা, এখানে আসতেছি।
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
তারপরে?
Up above the world so high,
তারপরে শোনো, চাচ্চু শুনতেছে।
like a diamond in the sky.
Hmm, good boy. খুব।
Up above the বলো না এদিকে।
আচ্ছা, তাহলে আবার প্রথম থেকে শোনাও। শোনাও।
Up above the world so high, like a diamond in the sky.
হ্যাঁ, Good boy. হুম।
আচ্ছা, দেখে আর কি কবিতা শোনাবা?
আহ, চাচুদেরকে কি শোনাতে চাও তুমি?
Johnny, Johnny.
আচ্ছা শোনো।
Johnny, Johnny, yes, Papa.
হ্যাঁ, তারপরে?
Eating sugar, no, Papa.
তারপরে?
Daylight night, no, Papa.
Hmm,
Open your mouth, open your mouth, open your mouth.
তারপরে?
Ha ha ha.
good বয়। এটা তালি দাও, তালি দাও, ঈশান পেরেছে।
আর কি শুন, আর কি কবিতা শোনাবো?
তোমার কোনটা শোনাইতে মন চায়?
কি কবিতা?
ওই দেখা যায় তাল গাছ, এটা শোনাও।
আর কি কবিতা শোনাবো?
আহ, তুমি কোনটা শোনাইতে চাও?
এবিসিডি চাচ্ছি দেখে।
আচ্ছা শোনো, এবিসিডি শোনো।
A B C D E F G
হ্যাঁ
H I J K L M N O P Q R S
হ্যাঁ, তারপরে?
T I S
আবার প্রথম থেকে।
A B C D
hmm.
C D E F E F G
E H
H I J K
L
L M N O P
M N O P, তারপরে
O P Q I S T I W S T U V W E S
S T U V W X Y Z,
one W I J Z
W X Y Z.
one W I J K
Okay, চাচুদেরকে bye bye দাও।
J.
হ্যাঁ, বলো বাই বাই, আমরা কালকে কথা বলবো।
Bye bye, কালকে কথা বলবো।
যাও তুমি এবার দাদুর সাথে যাও, বাবা কাটবো, তুমি দাদুর সাথে গিয়ে।
গুড নাইট। আমি কাটবো, কাটে না কেন?
আচ্ছা কাটো, ওকে দাও।